Hello K P I, Abrar in your roof now. আজকে আমি কেপিআই এসেছি অনেক গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব পালনের জন্য, কারণ আজকে হচ্ছে একুশ বাইশ সেশনের বিদায় অনুষ্ঠান এবং সেই বিদায় অনুষ্ঠানে আমি থাকছি অ্যাজ এ হোস্ট হিসাবে। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম যে আমি কেপিআই এজ এ হোস্ট হিসাবে আসছি। অ্যান্ড যদি অভিজ্ঞতার কথা বলি, অভিজ্ঞতাটা amazing. Just look at this crowd, wow. সুতরাং আস্তে আস্তে হচ্ছে আমরা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মঞ্চ, যেখানে হচ্ছে আমরা আমাদের মানে আজকের প্রোগ্রামটা হোস্ট করতে যাচ্ছি। Feelings in amazing, you know, one word if I can tell you one word. So right now হচ্ছে আমরা স্টেজে আছি এবং এটা হচ্ছে আমার স্ক্রিপ্ট এবং just look at this view.
যেই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা অতি দ্রুত সামনে এসে আসন গ্রহণ করবে।
এই পুরো টেবিলগুলো যা আছে এই সবগুলো ভরে যাবে ইনশাআল্লাহ one time. Yes sir, yes sir, আমরা ready. I can't explain my this happiness. Just look, কতগুলো অডিয়েন্স আছে পিছনে আমার। কার হ্যাঁ।
সকলকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে।
ম্যাডামকে এত সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত সুধীবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Muntasir Muhit, power department, second shift.
নিষ্পেষিত হয়েছে। বি অর্থ বিশেষ।